করিয়া খালি আটকাইতে হয়েছে, খালি জায়গাতে আছে আর চলে না।
হ্যাঁ, চলে না।
ওখন কইতাছে খরে আমি তো আটকাইতে হয়েছি, বহু কষ্ট দিতেছে। আইয়াসে যা শ্বশুর হলো মা গার ময় মুরব্বীরে কইয়া আইতো।
হুম।
তখন ময় মুরব্বীরে কইছে আইবার কথা, ময় মুরব্বী আইছে। এই বেটে ডাক দিলে কেউ আর হয় না। এই বেটি খালা চশমা দিয়া সামনে গেছে যে বাপ সকল অনেক উঠবে একজন খালি মনে হয় সত্যি মাস আসছিল, এটা সামাল দিতে আসে না, এটা তো চলতি।
তাই না।
আপনারা যদি আমার অনুমতি দেন তাহলে আমি খালি লামাইমু, তবে খালি যে লামাইমু জাল লাগবে,
অনুমতি অনুমতি দিন। হুম।
জাল ইয়ে করবার টাঙাইবা নি জালও আমি হালাইমু, তবে বাঁচবো না বাঁচবো এটা কইতে পারতাম না, এটা চৈত মাস থেকে ক্ষমাই তোমরা যদি তুমি যদি হারো মা আমি তোমরা সঙ্গে আছি।
আমরা যতটুকু সাহায্য করবো ততটুকু করবো।
আচ্ছা,
তখন জাল টাঙাইলো, জাল যখন টাঙাইলিছে তখন তো বড় বেটি বেটিয়ে কিতা করছে সান হানি কইয়া কইছে সবে খুপার মাথাত খুপা দিতা তারা চুল ছাড়ো, যদি কোনো মায়া লোক আমার মতো নাইও তাহলে চুল ছাড়ি আইও। সবে চুল ছাড়ি আইছে।
শক্ত কইও।
তখন দিছে বালা কইয়া যখন শিল্পীর টান মারছে বেটিয়ে,
কে টান মারছে?
শিল্পীর
শিল্পীত কিতা?
বেটি মন তো দেখো শিল্পী আছে তারে কই,
মন্ত্র মন্ত্র
হ্যাঁ,
যখন টান দিছে তখন নাচছে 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 আর করে আইসে হেউ কয় কেউ দৌড় না।
সিল্কি সিল্কি।
তখন আনিয়ার করে জালো হালাইছে, চামড়া চামড়া হুয়াই গেছে বুঝলো। তখন ইয়ে করছে বেটিয়ে আনি সিটে ওটা দিয়া সিটা তুইছে মর না যেত না।
হ্যাঁ,
হয় যজন ঠাকুর সকল দেহে প্রাণ আছে, প্রাণ যখন আছে তাহলে বাঁচাইতাম পারবো, তবে পয়সা লাগবে। যে আমরা দশে আপনার যা চাও আমরা দিব,
তাই
আচ্ছা
একটা মানুষের জান বাঁচাইতে।
আচ্ছা।
তখন বেটিয়ে তো ওষুধ বাকর যা কিছু আছে দিবার দিছে, এরপরে ডাক্তার লাগাইছে। এই যে হুকাই গেছে গা, ডাক্তার উপর লাগাইছে, এটা ডাক্তার অবাক হয়ে গেছে, কই দেখ এইলাম তো মানুষ কত জীবন খাটাইলাম বলে এই যা রুগী তো আইলাম না, ওই যে হুকাই গেছে চৈত মাস থেকে খানি নাই।
কয় মাস ধরে খানি নাই?
হ্যাঁ, চৈত গেল, বৈশাখ গেল, জ্যৈষ্ঠী গেল, আষাঢ় মাসের শেষা
কয় মাস
খাইছে।
খাইছে?
আইছে।
এক চার
এই বেরিয়ে ইয়ত হইতেছে।
হ্যাঁ, তোমার তোমার টাকা লাগিলে।
মাস, চার মাস ধরে খানি নাই।
টিয়াটি বাড়া।
এরপরে গিয়েছে যা ডাক্তার রক্ত লাগাইয়া বেটিয়ে এই যারে সুস্থ হলো, দশে দিল টাকা।
না।
এরপরে বাড়ি ঘর ডিঙাইল, মানে লারা হচ্ছে আস্তা দেড় দুইয়া যে অত বড় গুণী একটা মানুষ এই দেশে থাকলে লাভ আছে, বুঝছো? ওই এরপরে চিনল আর কি যে কত গুণী যে। এরপরে হোক দিয়ে যা বউয়ে কয় তা ওই মানে সতী আছিল। এগুলো বুঝো, খার বৃত্তে কিতাব হইয়া থাকে
হয়।
ওইবার আছে।
না।